আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা হাজির হয়ে গিয়েছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে সন্ধ্যা নাস্তা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। সন্ধ্যা হয়েছে, কি খাবো কি খাবো নাস্তা, সেই খাই খাই নাস্তা নিয়েই হাজির। আমি আমার স্টাইলে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই কিভাবে বাসায় তৈরি করি। একটা ব্রয়লার মুরগিকে কেটে কিউব কিউব করে নিয়েছি এবং এখানে আদা রসুন পেস্ট এক চামচ এক চামচ করে দিয়ে নিয়েছি। তারপরে যুক্ত করে নেব লবণ, গোলমরিচের গুঁড়া, সামান্য একটু টমেটো সস, আর দিয়ে নিব একটু টালা জিরার গুঁড়া। এই সমস্ত উপকরণগুলো দিলে আমাদের চিকেন ফ্রাই খুবই মজার হয়। আর যেহেতু ব্রয়লার মুরগি, আগেই একটু ভিনেগার দিয়ে লবণ দিয়ে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো আমি সবগুলো উপকরণ একটু একটু করে আগে দিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে ভালো মতো করে মাখিয়ে নিব। তো সবসময় ডিম দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি সস কম হয়েছে মনে হলো, আবার একটু সস দিয়েছি। এরপরে দিয়ে দিব সয়া সস। আর ডিম দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখতে পারেন। যাদের ঘরে চালের গুঁড়া আছে, চালের গুঁড়ো থাকলে তো আরও বেশি ভালো হয়, তাতে করে মনে হয় যে চিকেন ফ্রাইগুলো বেশি মুচমুচে হয়। বিকালের নাস্তায় মাত্র আধা ঘন্টায় এই পারফেক্ট চিকেন ফ্রাই তৈরি করে ঘরের সবাইকে কিন্তু খাওয়াতে পারেন। এখন আমি অবশেষে হাতের কাজ শুরু করে দিয়েছি। যেহেতু এতক্ষণ মশলাগুলো দিয়েছি আর এবার ডিম দিব এবং কর্নফ্লাওয়ার দিব, তাই ভালো মতো করে একদম মতে মতে করে নিতে হবে যাতে সম্পূর্ণ মশলাগুলো মুরগির গায়ে যায় এবং সুন্দরভাবে প্রপারলি সব দিকে সেট হয়ে যায়। তাই ডিমটা দেওয়ার পরে ভালো মতো করে একদম উল্টিয়ে পাল্টিয়ে করে মেখে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন ভাবছেন বাসায় কর্নফ্লাওয়ার নেই, কোনো ব্যাপার না, কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়া ইউজ করতে পারেন। অনেকে ময়দা দেয়, চাইলে ময়দাও দিতে পারেন, আমি ময়দাও দিই। তো এখানে যেহেতু কর্নফ্লাওয়ার ছিল তাই কর্নফ্লাওয়ারটা আগে একটু দিয়ে নিয়েছি। এরপরে দেখেন কি সুন্দর করে এপিট ওপিট করে ভালো মতো করে ম্যারিনেট করে রেখে দিব ফ্রিজে। তো মনে হচ্ছিল যে কম, সেই জন্য আবার একটু দিয়ে নিয়েছি। আসলে বাচ্চাদের টিফিনে কিংবা মেহমানদারি করতে একদম পারফেক্ট একটা নাস্তা কিন্তু আপনারা আধা ঘন্টার মধ্যে তৈরি করে দিতে পারেন। চিকেন ফ্রাই তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না। যারা বাচ্চাদের জন্য হেলদি খাবার খুঁজছেন তারা কিন্তু চিকেন ফ্রাইটা করতে পারেন। এখানে নামাজ পড়ে চলে এসেছি। এই যে ফ্রিজে রেখেছিলাম, এখন একটু ভালো মতো করে আবার একটু মেখে নিব।
মেখে নিয়ে তারপরে ময়দার কোট তৈরি করেছিলাম, সেখানের মধ্যে একটু একটু করে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। অলরেডি ফ্রাই প্যান রেডি করা, তার মধ্যে তেল দিয়েছি। আর এই ময়দাটার মধ্যে আমি মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া আর সামান্য একটু লবণ যুক্ত করেছি। যেহেতু আমার মুরগির মধ্যে আগ থেকে সব উপকরণ দেওয়াই আছে, জাস্ট হচ্ছে যখন ময়দার কোটটা আমি তৈরি করেছি এতে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিব, সেই জন্যই কিন্তু সামান্য সামান্য মশলা ইউজ করেছি। আপনারা চাইলে শুধু লবণটুকু দিয়ে নিতে পারেন। অনেকে কিন্তু এর মধ্যে একটু সামান্য কালো গোলমরিচ কিংবা সাদা গোলমরিচ দিয়ে থাকে ঝালের জন্য। যেহেতু তৌফিক খাবে সেই জন্য আমি অত বেশি ঝাল দিচ্ছি না। তো ফ্রাই প্যানের তেল গরম আর একটু একটু করে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটা দেখছেন এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো শুনেছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি বেশি ভালো লাগে অবশ্যই ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে করে তারা একটু শিখতে পারে। আর যারা ব্যাচেলর ভাই আছে, একটু চিকেন ফ্রাই খেতে মন চায়, বাহিরে যাবেন, চিন্তা করছেন এখন গরমে বের হতে পারবেন না, তারা কিন্তু চাইলে একদম ঝটপট ওয়েতে বাসায় কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু বেশি কিছু দেইনি, ঘরে থাকা একদম নর্মাল উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারেন এই মুচমুচে মজাদার চিকেন ফ্রাই, অবশ্যই ব্রয়লার মুরগির চিকেন ফ্রাই। তো আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে দিয়ে দিচ্ছি এবং ভালো মতো করে ময়দার মধ্যে ঘষে ঘষে চেপে চেপে দিচ্ছি, যাতে কোটটা খুব সুন্দর আসে এবং দেখতেও খুব ভালো লাগে। এদিকে কিন্তু তেলের মধ্যে মুচমুচে করে ভাজি হচ্ছে। আর আমি একটু চা বসাবো। আসলে চা আর টা এই দুটো যদি একসাথে থাকে তাহলে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। আধা ঘন্টার মধ্যে আপনি একটা সুন্দর নাস্তা প্রেজেন্ট করতে পারেন মেহমানদের সামনে, তাই সাথে চাটা হলে তো আরও বেশি ভালো হয়। হাজব্যান্ডের জন্য আমি ফাঁকে একটু লাল চা বসিয়ে দিয়েছি, পানি দিয়েছি, তাতে আদা দিয়েছি আর হচ্ছে সামান্য একটু চা পাতি দিয়েই একদম ঝটপট ওয়েতে একটু চা তৈরি করে নিব। চা আর টা দুটোই আজকে আমার হাজব্যান্ডের জন্য, আর বাচ্চাদের জন্য হচ্ছে শসা দিয়ে প্রেজেন্ট করেছি, তারা শসা দিয়েই খাবে। চিকেন ফ্রাইটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে খেতে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আমার মেয়ে ঘুম থেকে উঠে এসে বলছে, মা আজকে চিকেন ফ্রাইটা মনে হয় জবরদস্ত হবে। তা আমি বললাম যে কেন? বললো যে কালারটা যেমন সুন্দর এসেছে এবং গ্রানটাও অনেক সুন্দর, যেমন ঘুমে ভেঙে গিয়েছে। তো আসলে আমিও দেখলাম যে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত হয়েছে। আসলে আমি কিন্তু প্রায় এই নাস্তাগুলো তৈরি করি বাচ্চাদের জন্য, যেহেতু তৌফিককে একটু চিকেন খেতে চায়, আর ও যেহেতু খুবই চিকন, ওর স্বাস্থ্য নিয়ে আমি একটু বেশি টেনশন করি, তাই ওর জন্যই হচ্ছে চিকেন ফ্রাইটা বেশি করা। আর ঘরে আমরা যারা আছি মোটামুটি আমরা স্বাস্থ্যমন্ত্রী, আমাদের নিয়ে এত টেনশন করতে হয় না।
ভালো মতো করে আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডুবো তেলে কোনো জিনিস ভাজি না, কারণ তেল খুবই অল্প অপচয়ের মাধ্যমে রান্নাবান্না কমপ্লিট করতে চাই। এখানে যেহেতু বেশি তেল দিইনি, যা তেল বেঁচে যাবে কিংবা ময়দা কিংবা যতটুকু তেল জ্বলে যাবে অতটুকুই কিন্তু আমি ফেলে দিব। তো অলরেডি প্রায় হয়ে গিয়েছে। আর এই যে আদা দিয়ে রেখেছিলাম, পানি এখনও বলক আসেনি, ওয়েট করছিলাম যে কখন বলকটা আসবে আর আমি চাপাতি দিয়ে দিব। একটু চা বানাই স্বামীর জন্য, আদা রসুন দিয়ে স্বামীর জন্য চা বানাইছি, আসলে ভালোই লাগে। আমার তৌফিকের খুব একটা পছন্দের গান, সে নাকি এভাবে চা বানায়। তো অলরেডি হয়ে মানে হয়ে গিয়েছে। আমি কাঁটা চামচ দিয়ে তুলে তুলে নিচ্ছি। শসা অলরেডি কেটে ফেলেছি অফ ক্যামেরায়। জাস্ট এখন যে কয়টা মনে হলো যে মুচমুচে হয়েছে ওই কয়টাই এখন প্লেটে তুলে নিচ্ছি। জিভে জল চলে আসার মতোই একটা রেসিপি। যারা চিকেন ফ্রাই খেতে খুব বেশি পছন্দ করেন, চলেন আমরা নিজ উদ্যোগে বানিয়ে খেয়ে ফেলি। তো অলরেডি রেডি, প্রেজেন্ট করব সেই জন্য নিয়ে যাচ্ছি। আর এই কুলাটা আমার খুব পছন্দ, জয়িতা থেকে নিয়েছিলাম। অনেকেই হচ্ছে দামি দামি ট্রে ইউজ করে এবং বেশ টাকা ইনভেস্ট করে, কিন্তু আমি মাত্র একশো টাকার একটা কুলার মধ্যে খাবার প্রেজেন্ট করি। মেহমান আসলে কুলোতে খাবার দিতে কিংবা আমার হাজব্যান্ডকে মাঝে মাঝে কুলোতে খাবার দেয়, ও খুবই অবাক হয়ে যায়। তো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।